সরকার দেশের ন্যায় ও শান্তি প্রতিষ্ঠায় চরমভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুরে আয়োজিত সভায় তিনি একথা বলেন। ফখরুল বলেন, সরকার দুর্নীতিবাজদের পুরস্কৃত করে দেশে গুরুত্বপূর্ণ স্থানে বসিয়েছে, তার প্রমাণ সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং সাবেক সেনা প্রধান আজিজ আহমেদ। বিএনপি মহাসচিব বলেন, বিএনপি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য লড়ে যাচ্ছে। এই সংগ্রাম ফলপ্রসূ করতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
আমরা বাংলাদেশে গণতন্ত্র নিয়ে আসতে পারিনি, সেই কাজ আমাদেরকে সম্পাদন করতে হবে। যারা যুবক আছেন, তরুণ আছেন, তাদের কাছে আমার আবেদন, আপনারা জেগে ওঠেন গণতন্ত্রের জন্য, নেত্রীকে মুক্ত করবার জন্য, নেতাকে ফিরিয়ে আনবার জন্য আপনাদেরকে সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। আমাদের ন্যায়ের পথের সংগ্রাম, সৎ পথের সংগ্রাম কখনোই বৃথা যেতে পারে না।